আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পরিবার পরিকল্পনা অধিদপ্তর সিভিল সার্জনের কার্যালয় চাঁদপুরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এখানে চার নম্বর পদ স্বাস্থ্য সহকারী, অর্থাৎ পরিবার পরিকল্পনার অধিদপ্তরের আওতাধীন পরিবার পরিকল্পনার অধীনে স্বাস্থ্য সহকারী পদে দুইশো জনকে নিয়োগ দেবে। আজকে ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নিই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। এখানে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন, যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী অথবা স্নাতক পাশ করেছেন। এখন কিন্তু প্রায় সব জেলাতেই পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আওতাধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আমাদের চ্যানেলে প্রতিটা জেলার সার্কুলারগুলো আপলোড করা হয়েছে, দেখে আসতে পারেন। অথবা আপনার যদি জেলা না থাকে সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, যাতে পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব আপনার জেলা সার্কুলার হলে জানতে পারেন। এখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরি রয়েছে। পাঁচটি ক্যাটাগরিতে সর্বমোট দুইশো দশ জনকে নিয়োগ দিবে। এক নম্বর পদের নাম পরিসংখ্যানবিদ, পদ সংখ্যা পাঁচটি, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর চার নম্বর পদ যেটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদ সংখ্যা দুইশোটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নম্বর পদের নাম গাড়ি চালক, পদ সংখ্যা দুইটি, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। বেতন নয় হাজার সাতশো থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন।
আবেদনটি করতে পারবেন C S Chandpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে বারো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদনটি শেষ হবে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখ অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করতে একশো বারো টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা অতিরিক্ত চার্জ দিতে হবে। তবে যারা মাত্র একশো টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।